শুরুতে এই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রাখবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এবার দিল্লিতে, আর দিল্লিতে কোথায়? রীতিমতো সুপ্রিম কোর্টে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখানে উঠে আসছে একের পর এক গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে জানা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তোলায় বাজেয়াপ্ত করা হয়েছে আইনজীবীর ফোন। আবার বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তোলায় বাজেয়াপ্ত করা হলো আইনজীবীর ফোন। এবং পাশাপাশি এখনো পর্যন্ত সাত নাম্বার মামলার শুনানি চলছে বলে জানা যাচ্ছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মামলা সাঁইত্রিশ নাম্বার, কিন্তু যেটি জানা যাচ্ছে সূত্র মারফত কোর্টরুমে অগ্রাধিকারের তালিকা এগিয়ে নিয়ে এসে এবার উনিশ নম্বরে তুলে আনা হলো মমতার মামলা। দেশে যেন এক নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকতে যাচ্ছে। একের পর এক বিষয় কিন্তু উঠে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার রণংদেহী চেহারা আমরা গত কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি দিল্লি জুড়ে, আর সেখানেই এবার জাতীয় স্তরে প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতে সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হয়তো কোনো এটি দেশের ইতিহাসে হয়তো প্রথম এমন ঘটনা, বিরল ঘটনা, যেখানে একজন সিটিং মুখ্যমন্ত্রী তিনি আইনজীবীর ভূমিকায় তাকে দেখা যেতে পারে, এমনটা সম্ভাবনা ইতিমধ্যে করা যাচ্ছে। উনিশ নম্বর মামলার শুনানি আর কিছুক্ষণের অপেক্ষা, যেটি অনুমান করা যাচ্ছে প্রায় সাড়ে বারোটার মধ্যে তার মামলার শুনানি শুরু হয়ে যাবে। সুপ্রিম কোর্টের রণংদেহী মমতা, সপ্তম এসআইআর সংঘাত, সেখানে সুপ্রিম কোর্টের রণংদেহী মমতা, রাজধানীর বুকে যেন এক বাড়তি উৎসাহ দেখা যাচ্ছে। মমতার মামলা শুধুই লোক দেখানো, সুজন চক্রবর্তী অপরদিকে এমনটাই মন্তব্য করছেন এবং কটাক্ষ করতে ছাড়লেন না হুমায়ুন কবির, বলছেন যে নাটক করছেন মুখ্যমন্ত্রী, এমনটা বলছেন হুমায়ুন কবির। যদিও গোটা দেশ জুড়ে কৌতূহল বেড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে অবিরল এক দৃশ্য বলা যেতে পারে, সেখানে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে, মানুষের মনে কৌতূহল জাগতে শুরু করেছে। রাখছি মমতা বন্দ্যোপাধ্যায়, নজিরবিহীন চেহারায় দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, দেশের ইতিহাসে যেন নজিরবিহীন ঘটনা, সপ্তমে এসআইআর সংঘাত আর সুপ্রিম কোর্টের রণংদেহী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজধানীর বুকে বাড়তি উৎসাহ দেখা যাচ্ছে। সাধারণ মানুষ হিসেবে এবার সওয়াল করতে পারেন মমতা, অনুমোদন চেয়ে আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের। এসআইআর নিয়ে একদিকে যখন উত্তপ্ত গোটা শহর, গোটা কলকাতা থেকে শুরু করে একাধিক জেলা, বিশেষ করে বাংলা এসআইআর নিয়ে যখন একের পর এক বিষয় উঠে আসছে, আর সেখানেই এবার এজলাসে দাঁড়িয়ে ইতিহাস গড়ার পথে মুখ্যমন্ত্রী। মাইক্রো অবজারভারদের প্রত্যাহারের আবেদনও দেওয়া হয়েছে ইতিমধ্যে জানা যাচ্ছে। সুপ্রিম কোর্টে রণংদেহী মমতা।
মমতার ছবি তোলায় এবার বাজেয়াপ্ত করা হলো আইনজীবীর ফোন। আবারও আপনাদের জানিয়ে রাখি, মমতা বন্দ্যোপাধ্যায় তার ছবি তোলায় এবার আইনজীবীর ফোন বাজেয়াপ্ত করা হলো। কোর্টরুমের ভেতরে এক নম্বর কোর্টরুমে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই এবার তার ছবি তোলায় এক আইনজীবীর ফোন বাজেয়াপ্ত করা হলো। ইতিমধ্যে সাত নম্বর মামলার শুনানি চলছে এবং সাঁইত্রিশ নম্বর মামলা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু যেটি জানা যাচ্ছে অগ্রাধিকার অগ্রাধিকারের জন্য তাকে তার মামলা উনিশ নম্বরে নিয়ে আসা হয়েছে বলে জানা যাচ্ছে। সাধারণ মানুষের ভূমিকায় এবার আইনজীবী হিসেবে কথা বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সপ্তমে এসআইআর সংঘাত, সুপ্রিম কোর্টের রণংদেহী মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে কিন্তু আমরা নজর রাখছি সকাল থেকেই, যেখানে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সাদা কালো পোশাকে, এবং সেখানে কিন্তু প্রশ্ন উঠে আসে বারংবার, এবার কি আইনজীবীর ভূমিকায় দেখা যেতে পারে মমতাকে? এই প্রশ্ন বারংবার ঘুরপাক খাচ্ছে, আর সেখানেই সেই প্রশ্নের ইঙ্গিত যেন আরো বেশি করে বাড়িয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের পোস্ট, যেখানে আমরা জানি তৃণমূলের পক্ষ থেকে পোস্ট করা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটি কালো গাউন পরে তিনি রয়েছেন এবং সেখানেই লেখা রয়েছে আগামী দিনে ঠিক কোন পথে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রশ্ন যেমন বিরোধীরা কিন্তু বারংবার তুলে ধরছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সকাল থেকেই, শুধুমাত্র যে বাংলা তা কিন্তু নয়, গোটা বঙ্গ জুড়ে তা কিন্তু নয়, গোটা দেশ জুড়ে এই নজিরবিহীন মুহূর্তের অপেক্ষা করে রয়েছে প্রত্যেকে। মমতার ছবি তোলায় বাজেয়াপ্ত করা হলো ফোন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর কিন্তু, যেখানে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সুপ্রিম কোর্টে পৌঁছে গেছেন এবং সেখানে তিনি আগামী দিনে আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরে কি তাকে আইনজীবীর ভূমিকায় দেখা যাবে, সে প্রশ্ন, সে ইঙ্গিত কিন্তু বারংবার উঠে আসছে। অক্টোবরে যখন থেকেই রাজ্যে এসআইআর লাগু হয় এবং তারপরেই দেখা যায় একের পর এক প্রতিবাদ, তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ, আর সেই প্রতিবাদ এবার সুপ্রিম কোর্টে। এই মুহূর্তে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে সুকৃতি। সুকৃতি, প্রথমেই তোমার থেকে জানতে চাইবো, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের এক নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে, গোটা দেশ অপেক্ষায় রয়েছে, আর এরই মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে পৌঁছে গেছেন, ঠিক কিভাবে দেখছো বিষয়টি, ঠিক কি আপডেট উঠে আসে সুকৃতি?
এবং দশটা বেজে উনতিরিশ মিনিটে মুখ্যমন্ত্রী।
দশটা বেজে উনতিরিশ মিনিটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে প্রবেশ করেছেন।
হুম
সঙ্গে ছিলেন ডেরেক ও'ব্রায়েন থেকে শুরু করে অন্যান্য আইনজীবীরা। এবং যেখানে মুখ্যমন্ত্রীকে কালো গাউন বা কালো কোট না পরে দেখতে পেলেও আমরা দেখেছি তার গলায় একটি কালো ওড়না ছিল। এবং আরেকটা বিষয় তোমাকে জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রীর মামলা কত নম্বরে আছে।
হুম
মুখ্যমন্ত্রীর মামলা রয়েছে সাঁইত্রিশ নম্বরে। এর ক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি প্রধান বিচারপতির যে এজলাস, সেই এজলাসে প্রথমে আগে এক থেকে পাঁচ এই মামলাগুলি শুনানি হয়ে গিয়েছে এবং এখন আট নম্বর মামলার শুনানি চলছে।
হুম
এর পরবর্তী ক্ষেত্রে রয়েছে ছয় থেকে ষোলো, তারপরে চল্লিশ থেকে একচল্লিশ এবং একুশ নম্বরে একটি পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত মামলা রয়েছে, তারপর রয়েছে মুখ্যমন্ত্রীর মামলা।
হুম হুম
এবার তোমাকে জানিয়ে রাখি যে মামলা কখন হবে বা কখন মুখ্যমন্ত্রী অগ্রাধিকার পাবেন।
হুম
যেরকমটা আমরা সূত্র মারফত জানতে পারছি যে প্রধান বিচারপতির এজলাসে শুনানি যেগুলো যেগুলো ক্রমিক সংখ্যা রয়েছে সেই অনুযায়ী হয় এবং পরবর্তী ক্ষেত্রে মামলার গুরুত্ব এবং তার ধরন কিরকম রয়েছে তার উপর বিচার করে কোনো মামলা আগে বা পরে হতে পারে।
হুম
কিন্তু যেরকমটা কোর্ট সূত্র আমরা জানতে পারছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাঁইত্রিশ নম্বর মামলা রয়েছে এসআইআর সংক্রান্ত, সেটা প্রাথমিক দিকে অর্থাৎ প্রথম দিকে একেবারেই নেই, সেটা শুরু হবার সম্ভাবনা আপাতত স্পষ্ট করা যাচ্ছে না। কিন্তু ঘড়ির কাঁটা বলছে বারোটা বেজে সময় অতিক্রান্ত, বারোটার কিছু পরে হতে পারে এই শুনানি, এমনটা জানা যাচ্ছে।
হুম
এবার তোমাকে জানাই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ঠিক কি কি বিষয় নিয়ে সওয়াল করতে পারবেন।
দেব সুকৃতি, তোমার থেকে জানতে চাইবো, সূত্র মারফত যেটি জানা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলা ষোলো নম্বরে আসতে পারে এমন সম্ভাবনা করা যাচ্ছে, এই বিষয়ে কি কোনো আপডেট রয়েছে?
একেবারে এটাও একটা সূত্র মারফত খবর আসছে যে যে সাঁইত্রিশ নাম্বারে যে মুখ্যমন্ত্রীর মামলা ছিল সেটা ষোলো নম্বরেও আসতে পারে।
হুম
তবে সেই বিষয়ে এখনো নির্ধারিত কোনো কিছু সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়নি। কিন্তু গুরুত্ব বিচার করে যদি মনে করেন প্রধান বিচারপতি এটা ষোলো নম্বরে করার, তাহলে কিন্তু মুখ্যমন্ত্রীর মামলাটা সেটা আগে হয়ে যেতে পারে। তাই টাইম এখনো স্পষ্ট করে বলা যাচ্ছে না ঠিক কখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মামলাটা শুরু হবে।
হুম
তবে বলা যেতে পারে বারোটার কিছু সময় পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মামলা কিন্তু শুরু হতে পারে।
হুম
আমরা ক্রমাগত আপডেট রাখছি, যে নজরও রাখছি, এবং সেখানে বলা হচ্ছে যে সকাল সাড়ে দশটায় মুখ্যমন্ত্রী যে মামলাটি শুনানিক্রমে সাঁইত্রিশ নম্বরে অগ্রাধিকার থাকলেও শুনানির কথা জানানো হয়েছিল এবং এখন ইতিমধ্যে তালিকায় চলছে আট নম্বর মামলা। ষোলো নম্বরে যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে একটু আগে ভাগেই শুনানি হয়ে হয়ে যাবার সম্ভাবনা রয়েছে।
হুম
আরেকটা কথা তোমাকে জানিয়ে রাখি যে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি আদত সওয়াল করতে পারবেন? একেবারেই তিনি করতে পারবেন, কারণ সাধারণ মানুষ হিসাবে তিনি কিন্তু আবেদন করতে পারবেন। এবং পঁচাত্তর বছর পর যদি বলা যেতে পারে ভারতের ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা হতে চলেছে। কিন্তু মুখ্যমন্ত্রী যদি একটু পাস্ট হিস্ট্রি ঘেটে আমরা দেখতে পারি যে মুখ্যমন্ত্রী এর আগে যে কোথাও সওয়াল করেননি বা কোর্টে গিয়ে সওয়াল করেননি সেটা কিন্তু নয়।
হুম
তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী তিনি ছিলেন। আঠারোশো উনিশশো চুরাশি সালে, মাফ করবে, উনিশশো চুরাশি সালে তিনি একটি মামলার সওয়াল করেছিলেন এবং যেরকমটা জানা যাচ্ছে যে তখনকার একটা হেডমাস্টার মশাই তার খুনকে কেন্দ্র করে, কুমারগঞ্জে তার খুনকে কেন্দ্র করে যুব কংগ্রেসের নেতা নেতৃত্বরা তারা মাঠে নামেন এবং সেখান থেকে আন্দোলনের মারফত দক্ষিণ দিনাজপুর থেকে বেশ কিছু জনকে গ্রেপ্তার করা হয় এবং এই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সওয়ালের পরই জামিন পাওয়া গিয়েছিল। এবং আরো একটি কেস রয়েছে যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালো কোট পরে লড়েছিলেন এবং তৎকালীন তিনি ছিলেন যুব কংগ্রেসের নেত্রী।
হুম
আর তিরিশ বছর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঠিক আমরা সেই উকিল মমতার ভূমিকায় দেখতে পাচ্ছি। এবং যে যে বিষয়গুলো নিয়ে সওয়াল হতে পারে, পয়েন্ট নাম্বার ওয়ান, তুমি জানো একমাত্র আমাদের এই রাজ্যের ক্ষেত্রে মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে, আর কোনো রাজ্যের ক্ষেত্রে হয়নি।
হুম
আঠারো আট হাজার একশো মতো মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে শুধুমাত্র আমাদের রাজ্যে। তাই এটা একটা সংবিধান বহির্ভূত বলে ইঙ্গিতপূর্ণ মন্তব্য বা আবেদন কিন্তু করতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে।
হুম হুম
এছাড়াও দু নম্বর যে বিষয়টা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই বিষয়টা নিয়ে তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করেছে এবং জ্ঞানেশ কুমারের সঙ্গে দিল্লিতে বাগবিতণ্ডাতেও জড়িয়ে পড়েন মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টাকে নিয়ে। এই বিষয় নিয়েও যে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্য দিয়ে কিভাবে নাম একের পর এক মানুষের বাদ চলে যাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু যে সমস্ত মহিলারা রয়েছেন, কারণ তাদের বিয়ের আগে খাতুন এই ধরনের সারনেম থাকে এবং বিয়ের পরে বেগম এই ধরনের সারনেম হয়ে যায়, সেই ক্ষেত্রে সংখ্যালঘুদের বেশিরভাগ ক্ষেত্রে নাম বাদ চলে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়েও তিনি সওয়াল করবেন বা আবেদন করবেন। আরেকটা হচ্ছে আধার কার্ডকে সবার আগে যাতে নথি হিসাবে গুরুত্ব দেওয়া হয়, জন্মের প্রমাণপত্র এবং যে সমস্ত হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট বা স্কুল লেভেলে যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোর আগে আধার কার্ডকে যাতে সব থেকে গুরুত্ব দিয়ে দেখা হয় সেই বিষয়টাও তিনি আবেদন করবেন।
হুম
এবং সাঁইত্রিশ নম্বর মামলা থেকে, যেটা তুমিও বললে, ষোলো নম্বরে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং প্রধান বিচারপতি এই বিষয়টাকে আগে গুরুত্ব দিয়ে দেখবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ, তারপরে কিন্তু ষোলো নম্বরে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
হুম
সেক্ষেত্রে বারোটার কিছু পরে, কারণ বারোটা বেজে গিয়েছে, বারোটা দুপুর বারোটার পর থেকেই একটা শুনানির সম্ভাবনা তৈরি হচ্ছে এবং একজন সাধারণ মানুষ হিসাবে ঠিক কি সওয়াল করেন মুখ্যমন্ত্রী সেই দিকেই এখন গোটা দেশের নজর এবং নতুন করে একটা ইতিহাস তো রচনা হতে পারে গোটা ভারতবর্ষের বুকে, কারণ একটা মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সওয়াল করতে যাবেন সুপ্রিম কোর্টে, সেই বিষয়টা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সব মিলিয়ে দিনভর আমাদের এই দিকেই কিন্তু নজর থাকবে। নিবেদিতা,
বেশ, একেবারে তোমার থেকে আরো বিষয় জানার চেষ্টা করব, যেখানে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে এই মুহূর্তে রয়েছেন, সেখানে ইমপিচমেন্টের কথা কিন্তু বারংবার উঠে আসে, এই বিষয়ে কি এখনো কোনো রকম আপডেট মিলছে?
একেবারে দেখো, এই ইমপিচমেন্ট নিয়ে বারবার যে বিষয়গুলো উঠে আসে সেই বিষয়টাতেও তিনি কিন্তু সওয়াল করবেন বলেও একটা সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে ফর্ম সেভেন, এই বিষয়টাও আমি বলতে একদম ভুলে গিয়েছিলাম, ফর্ম সেভেন নিয়েও একটা সওয়াল করার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
যারা ফর্ম সেভেন জমা দিয়ে দিচ্ছেন তাদের ক্ষেত্রে আবার সংশ্লিষ্ট বুথে গিয়ে শুনানি করার কি কোনো দরকার রয়েছে, এই বিষয়গুলো বলা হবে।
হুম
এবং গোটা সার্বিক বিষয় যে এসআইআর নিয়ে মানুষের কতটা কতটা হয়রানি হচ্ছে, বিশেষ করে বয়স্ক মানুষ, আমরা নিজেরাও সেগুলো ক্যামেরাতে দেখিয়েছিলাম, বয়স্ক মানুষরা তারা যাচ্ছেন, কেউ অক্সিজেন সিলিন্ডার নিয়ে পৌঁছে যাচ্ছেন সংশ্লিষ্ট বুথে বুথে। এই বিষয়গুলো অর্থাৎ সাধারণ মানুষের কতটা হয়রানি হচ্ছে সমস্ত বিষয় কিন্তু তুলে ধরবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
এখন এক নম্বর কোর্টে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিবেদিতা,
বেশ, তোমার থেকে আরেকটি বিষয় জানতে চাইবো, মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ ঘিরে রাজনৈতিক মহল তোলপাড় রয়েছে। রাজনৈতিক মহলে একের পর এক প্রশ্ন কিন্তু উঠে আসছে। যখন বিরোধীরা কটাক্ষ করছেন যে যখন নির্বাচন আসে তার ঠিক আগে মমতা বন্দ্যোপাধ্যায় তার কোনো সময় শারীরিক অবস্থার অবনতি দেখা যায়, কখনো বা তিনি আইনজীবীর ভূমিকায় দেখা যাচ্ছে, সেখানে বিরোধীরা বারংবার এটিকে কিছু স্ট্র্যাটেজি হিসেবে তারা তুলে ধরছেন। এই বিষয়ে রাজনৈতিক মহল থেকে ঠিক কি প্রতিক্রিয়া আসছে সে বিষয়ে কিছু জানা যাচ্ছে?
দেখো, বিরোধীরা ইতিমধ্যেই বলা শুরু করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে আদৌ কোর্টে সওয়াল করতে পারেন কিনা।
হুম
এই নিয়ে বিরোধীদের তরফ থেকে বিভিন্ন কটাক্ষ পাল্টা মন্তব্য করা হলেও আইনজীবী মারফত আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে সাধারণ মানুষ হিসেবে তিনি সওয়াল করতেই পারেন, সেক্ষেত্রে কোনো আপত্তি নেই এবং এটা কিন্তু সংবিধান বহির্ভূতও নয়, তাই সেক্ষেত্রে তিনি সাধারণ মানুষ হিসেবে সওয়াল করবেন।
হুম হুম
এবং আরেকটা বিষয় যে নির্বাচনের আগে তুমি যেরকমটা বললে মুখ্যমন্ত্রীর বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বিরোধীরা কটাক্ষ আমরা বারবারই দেখে থাকি, তবে মুখ্যমন্ত্রীর এই যে রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গি বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, কোনো সাধারণ মানুষের কোনো সমস্যার কিছু ঘটলে মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নেমে যান, নিজে অনশন পর্যন্ত করেন। আজ তিনি একদম উকিল মমতা হিসাবে উকিল মমতা হিসাবে তিনি চলে যাচ্ছেন সুপ্রিম কোর্টে, কিন্তু তার তরফ থেকে একটাই বক্তব্য, সাধারণ মানুষের যে হয়রানি হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু মানুষের যে হয়রানি হচ্ছে, তার জন্য তিনি যেরকম মামলাকারী, তিনি যেরকম সওয়ালকারী, সেই রকমই সাধারণ মানুষ হিসাবে তিনি এই আবেদন করবেন এবং এই সওয়াল লড়বেন।
হুম
একজন সাধারণ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে যে কোনো মানুষই কিন্তু আদালতের এই সওয়াল জবাব করতে পারে, এমনটা কিন্তু সংবিধানে রয়েছে।
হুম
তবে বিরোধীরা কটাক্ষ করলেও নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পদক্ষেপ, সেটা যথেষ্ট কিন্তু পাখির চোখ করবে বছরের নির্বাচনকে, কারণ এর আগে আইপ্যাক নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে, কয়লা কেলেঙ্কারি নিয়ে আমরা কালকেও দেখেছি ইডির রেড চলেছে। তাই মুখ্যমন্ত্রীর এই যে পদক্ষেপ সেটা যথেষ্টপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং নির্বাচনের আগে বিরোধীদের একটু চাপে রাখারও তো প্রয়াস বলাই যেতে পারে।
হুম
নিবেদিতা।
বেশ বেশ, ধন্যবাদ সুকৃতি আমাদের সঙ্গে থাকার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে কিন্তু আমরা নজর রাখছি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার যেন রণংদেহী এক অভিনব রূপ, এক ঐতিহ্যবাহী রূপ এবার দেখতে চলেছে গোটা দেশ, যেখানে একজন একজন মুখ্যমন্ত্রী পদে তিনি রয়েছেন এবং সেখানে দাঁড়িয়ে থেকে এরকম সিটিং মুখ্যমন্ত্রী একজন আইনজীবীর ভূমিকা দেখা যেতে পারে, এ সম্ভাবনা যেন আরো বেশি ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মনে। ইতিমধ্যে যে খবরের দিকে আমরা নজর রাখছি, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং এক নম্বর কোর্টরুমে উপস্থিত রয়েছেন এবং সাঁইত্রিশ নম্বরে তার মামলা, যদিও এখনো সূত্র মারফত জানতে পারছি যে ষোলো নম্বরে তার মামলা অগ্রাধিকার করা হয়েছে বলে ইতিমধ্যে সূত্র মারফত খবর। এখন সময় ছোট্ট একটি বিরতির, সঙ্গে থাকুন।